নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আমার প্রিয়জনরা বা আপনজনরা, বন্ধুরা আজকে আমরা একটা টাগ অফ ওয়ার দেখাবো, ফাইট। সিনেমায় আপনারা ফাইট দেখেছেন, সেই সিনেমার ব্যক্তি যদি হঠাৎ করে রাজনৈতিক ময়দানে নামে, তো তখন যদি একটা ফাইট হয়, রিয়েল ফাইট যাকে বলা হয়, সেই ফাইট কেমন হয়, তার অভিজ্ঞতা কেমন হয়, সেই অভিজ্ঞতাটা আজকে আমরা মেদিনীপুরে দেখেছি। সেই অভিজ্ঞতায় কথাই আমি ব্যক্ত করব। তো তার আগে তোমাদেরকে বন্ধুরা একটা ভিডিও দেখায়, সেই ভিডিওতে যে ফাইটটা হচ্ছে সেই ফাইটটা দেখো, তারপরে আমি তোমাদেরকে কোথায় কি ফাইট হয়েছিল, মানে রিয়েল হিরো, এবং যখন মানে সিনেমাতে শুটিংয়ের যে একটা ফাইট, তারপরে যে একটা অন্য জায়গায় মানে সরাসরি কারোর সঙ্গে একটা ফাইট হতে হলো, তো সেই জিনিসটা দেখো, তারপরে আমি ডিসকাস করছি।
সো বন্ধুরা দেখতে পাচ্ছি দেবদাদা আর এই সবুজ ফতুয়া পরে ব্যক্তিটি হচ্ছে এক্স MLA, আর এই জনতা খণ্ড যুদ্ধ করছে দেখতে পাচ্ছ। এই যে দেবদাদাকে আবার দেখা যাচ্ছে, আর এই ব্যক্তির হচ্ছে মাথা ফেটে গেছে এবং সবুজ।
সো বন্ধুরা ফাইটটা দেখলা, কি দেখলা ভিডিওতে মারপিট হচ্ছে, আমাদের মানে যে হিরো সম্মানীয় দেবদাদা সেখানে দাঁড়িয়ে রয়েছে, তো মানে নিরপেক্ষভাবে মানে নির্বাকভাবে দাঁড়িয়ে রয়েছে, তার সামনে কিন্তু মারামারিটা হচ্ছে, কিছু করারও নেই। যদি আমিও থাকতাম সেখানে আমাকেও সেভাবে দাঁড়িয়ে থাকতে হতো। এইবার দেখো এইটা কোথায় হয়েছে, ঘটনাটা হচ্ছে মানে একটা মেলাকে কেন্দ্র করে। মেলাটা কোথায় একটা, এই মেলাটা হচ্ছে কি অরবিন্দ স্টেডিয়ামে একটা মেলা হয় সেই মেদিনীপুরে আর কি। সেখানে যে আমাদের সংসদ মেদিনীপুরের, সেখানকার ঘাটালের সংসদ হচ্ছে দেবদা বা দেব, আমাদের অভিনেতা দেব। তো সেখানে একটা শিশু মেলা হয়, শিশু মেলাটা রাস কার হাতে থাকবে সেটাকে নিয়েই মূলত একটা দ্বন্দ্ব, টাগ অফ ওয়ার। এখানে কে ওখানকার নাকি এক্স যে প্রাক্তন বিধায়ক রয়েছে শঙ্কর, মানে টাইটেলটা আমার ঠিক জানা নেই, আর আমাদের দেব যে সিনেমার আর্টিস্ট বেঙ্গলি সিনেমার, তার মধ্যে নাকি সবাই বলছে একটা দ্বন্দ্ব। যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু এই যে একটা মাত্র মেলা হচ্ছে, মেলাতে সবাই আয়োজন করেছে, বা একই দলের সংসদ, একই দলের এক্স বিধায়ক, তাদের দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে রয়েছে কি দেব মানে মেলার নেতৃত্ব কে দেবে, এই সমস্ত কিছু নিয়েই আর কি ফাইটটা। তার মধ্যে কি হলো, কিছু কর্মী মানে অতি উৎসাহ নিয়ে থাকে তারা, জানি না তাদের নিজের ফ্যামিলির কথা ভাবে কিনা। আজকে যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কারোর মাথায় লেগেছে দেখলাম, মানে নিজেরা নিজেদের মধ্যে মারপিট করেছে। হ্যাঁ, সংসদের সামনে দাঁড়িয়ে, সংসদ বললে কি শুনবে? আজকে মিডিয়া বা অনেকে অনেক কথা বলছে আর কি, যে সংসদের সামনে মারপিট হয়েছে বা এই সমস্ত, আমি মানছি ঠিক আছে, কিন্তু সংসদ যদি কোনো কিছু বলে সেটা শুনবে প্রথমত। সেকেন্ড, দ্বিতীয়ত, যতদূর আমার জানা আছে যে যারা সিনেমার আর্টিস্ট রয়েছে তারা কিন্তু অতটা মানে বাজে নয় যে তারা এরকম একটা রাজনীতিতে আসবে, এসে তারা একটা কোনো ঝামেলা পাকিয়ে দিয়ে নিজের দলের লোকদেরকে সঙ্গে আবার নিজেরাই মারপিট করবে। আর বিশেষ করে দেবদা অত্যন্ত ভদ্র এবং আমরা তার অভিনয়কে ভালোবাসি, আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি তার অভিনয়টা, এবং অত্যন্ত ভদ্র। এবং তার ক্ষেত্রে যে কোনো জায়গা থেকে যে চাঁদাবাজি তুলবে, জুলুমবাজি তুলবে, সেইটা কিন্তু মানে আমরা কখনো কাঙ্ক্ষিত করি না। আর দেবদা এটা কোনোদিন করতে পারবেও না মনে হয়, এবং জানি না তোমাদের কি মতামত থাকতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী সে যে সিনেমা থেকে যে সমস্ত আর্নিং আছে সেই আর্নিংটা হিউজ আর্নিং, তো সেখানে একটা মেলা থেকে যে কিছু টাকা উঠাবে বা ইয়ে করবে সেটা নয়। তো ওখানে হয়তো যে কিছু কর্মী রয়েছে, কর্মীটা হয়তো দুটোর মধ্যে ডিভাইড হয়ে গেছে। এটা ন্যাচারালি একটা ঘরে যদি পাঁচখানা সন্তান থাকে তারাই নিজেরা নিজেদের মধ্যে ভাগ বটোয়ারা করে। আর সাধারণত একটা মানে কর্মীরা একটা জেলার মধ্যে দিয়ে একটা মানে লোকসভার মধ্যে হাজার হাজার কর্মী আসে, তারা তো একটা ডিভাইশন হবে। আর আমরা বাঙালি জানোই তো, বাঙালিরা কেউ কারোর দিকে উঠতে দেবে না, লেজ ধরে আমাদের টানাটা সবই রয়েছে। যাই হোক, যেটা আজকে হয়েছে সেটা কাঙ্ক্ষিত নয়, সেটা হওয়া উচিত ছিল না। কারণ নিজেরা নিজেদের মধ্যে মারপিট করে যে মাথা ফাটাগুলো ফাটলো, হ্যাঁ, সেই জিনিসটা আজকে যে কর্মীগুলো এরকম করেছে, নিজেরা নিজেদের মধ্যে মারপিট করেছে, আজকে যে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার ফ্যামিলিটার কি হবে? যে কোনো দল, আমি কোনো দলের নাম মেনশন করবো না, প্রত্যেকটা দল কিন্তু কর্মীদের ওই অবস্থা হলো ওখানেই ফেলে রাখবে ভাই তোমাকে, যতই যাই কিছু করো ওইভাবেই ফেলে রাখবে। ওই হয়তো দেখা গেলো হসপিটালে একটুখানি দেখে গিয়ে সিম্প্যাথি দিয়ে আসবে, পরের দিন তুমি ভাই হসপিটালে 20 দিন 30 দিন পড়ে থাকো, ওই ট্রিটমেন্টের জন্য হয়তো দেখা গেলো ভিক্ষাবৃত্তি স্বরূপ হয়তো 5-10 মানে টাকা যাকে বা 500 700 1000 টাকা দিয়ে দিল, কিন্তু তোমার যে মাথা যাদেরকে ফেটেছে, আজকে একটা সিটি স্ক্যান থেকে শুরু করে বা মাথার যদি কোনো নার্ভ বা কোনো ইয়েটা ড্যামেজ হয় বা শারীরিকভাবে ড্যামেজ হয় কোনো অঙ্গ প্রত্যঙ্গ, সেই যে কম্পেনসেশনটা সেটা কিন্তু কোনো দলই দেবে না। আমি দেখেছি তো, সে যে দলই হোক কর্মীরা মার খায়, মারটার খেয়ে টেয়ে তারপরে যে কোনো নিজেদের নিজেদের মধ্যে মারামারি করবে, আর এই নেতারা কিন্তু ফায়দাটা লুটবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, হ্যাঁ, আর তোমাদের কিছুই হবে না। ফালতু এই সমস্ত ঝামেলাতে না যাওয়াটাই বেটার মনে করি। যে সমস্ত সাধারণত কর্মীরা রয়েছে, ঠিক আছে, তোমরা যে দলকে ভালোবাসো সে দলকে ভোট দাও, যে সেই দলের জন্য খাটো, কিন্তু কারোর সঙ্গে ইগো করে কি লাভ হবে? আজকে তুমি এর সঙ্গে যে ইগোটা করছো, সে তোমার প্রতিবেশী, সে তোমাকে চেনে, পরের দিন মুখ চেনা চেনে, পরের দিন তোমাকে বাজারে গেলে দেখা হবে, চা দোকানে গেলে দেখা হবে। তাহলে তুমি যদি আজকে ওই লোকটার মাথা ফাটিয়ে দাও একটা সাধারণত মানে ট্রিভিয়াল একটা ইস্যু নিয়ে, তাহলে পরের দিন সেও কিন্তু তোমার শত্রু হয়ে গেল। আগে তো তোর সাথে তোমার শত্রুতা ছিল না, এই শুধু একটা সামান্য ট্রিভিয়াল ইস্যু নিয়ে তোমার সাথে শত্রুতা আমি শুরু হয়ে গেল। আমি যাই বন্ধুরা, তার আগে আমি একটা তোমার ওখানকার কর্মীদের একটা বক্তব্য দেখাই যার মাথা ফেটেছে, হ্যাঁ, এবং সেই বক্তব্যটা শুনুন, খুবই মানে বেদনাদায়ক একটা।
দেব এসে ঢোকা মাত্র রামমান্না সহ রাজার লোক একটা ওখানে লাঠি সোটালিয়ে উত্তেজনা শুরু করে। এবার আমরা ছাড়াছাড়ি করছিলাম, আমি গেটটার সামনে দাঁড়িয়েছিলাম। শেখ শাহজাহান আলী পাঁচটা আমার মাথায় মারলো এবং হাবিবুর রহমান এবং রামমান্না তিনজন মেরেছে।
সো বন্ধুরা, এই কর্মীটির বক্তব্য শুনলেন, খুবই একটা সাধারণ ঘরের লোক দেখে মনে হচ্ছে। তার যে ক্ষতিটা হয়েছে সেক্ষেত্রে কোনো নেতা দেবে না, হসপিটালে যাবে লোক, সরকারি হসপিটালে ট্রিটমেন্ট হবে কোনো রকমে, হ্যাঁ, তো হওয়ার পর তারপরে সে যদি কোনো রকম শারীরিকভাবে হ্যামারেজ হয়, সেটা কিন্তু তাকে সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে এবং তার ফ্যামিলিকে বইতে হবে। কারণ একটা ফ্যামিলি যদি আর্নিং মানে যে আর্নার হয়, যে ইনকাম করে আর কি, এবং ফ্যামিলিটাকে মেনটেন করে, তার যদি এরকম পরিস্থিতি হয়ে যায় মারামারি করে কোনো একটা ট্রিভিয়াল ম্যাটার নিয়ে বা কোনো একটা তুচ্ছ ম্যাটার নিয়ে, তাহলে এবার সারা মানে জীবন যে তাকে ওই শারীরিকভাবে জ্বালা যন্ত্রণা এবং রোগ শোক ভুগতে হবে, তার পিছনে পয়সা খরচা, সেটা কিন্তু কোনো নেতা মন্ত্রী কেউই দেবে না তোমাদেরকে। দুই কারণ কজনকে দেবে? তোমরা ধরো 10 জনকে একটা বিধানসভায় দেখা গেলো 20-30 জনকে সাহায্য করলে, এরকম যদি তোমরা এভাবে প্রত্যেকবার মানে কোনো একটা সামান্য ঝামেলা নিয়ে মারপিট করো এবং মানে খুনাখুনি করো বা মারামারি করো, এবার কয়জনকে দেবে? এভাবেই চলতে থাকবে, আদতে কিছুই হবে না। সাধারণত তোমরা কি পাও? কোন কর্মীরা, কোনো দল, যে কোনো দলের কর্মীরা কি পায়? কিছুই পায় না, যতই যাই কিছু বলুক। হ্যাঁ, কর্মীরা কিছুই পায়নি, আগের থেকে লাল থেকেও পায়নি, এখন সবুজ থেকেও পাবে না, এখন গেরুয়া থেকেও পাবে না, কিছু থেকেই পাবে না। ও বেকার মানে যাওয়া, নিজের লাইফটা স্যাক্রিফাইস করা। তো আমি মনে করি যে ঠিক আছে, তোমরা যে দলকে ভালোবাসো ভালোবাসো মনে মনে থাকবে, এবং ভোট তোমরা যাকে ভালোবাসো, যাকে সমর্থন করো তাকে ভোট দাও, কিন্তু এইভাবে মারামারিটা করো না, কারণ তোমাদের ফ্যামিলির দিকে তাকাও। নেতা মন্ত্রী কেউ তোমাদেরকে কেউ দেখবে না। আমার কথাটা হয়তো শুনতে হয়তো বাজে লাগবে, কিন্তু এটা সত্য কথা। সত্য কথাটা সবাইকে শুনতে হবে, কারণ সত্যটা নিয়েই বাঁচতে হবে তোমাকে পরবর্তীকালে। আজকে যে পরিস্থিতি হয়েছে, যে কর্মীগুলো যে নিজেরা নিজেদের মধ্যে মাথা ফাটাফাটি করেছে, যে শারীরিকভাবে ড্যামেজ মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন ক্ষতিগ্রস্ত শারীরিকভাবে সেই জিনিসটা হয়তো পয়সা দিয়েও কিন্তু কোনোদিন রিপেয়ার হয় না। মাথা খুবই সূক্ষ্ম জিনিস ব্রেনের ক্ষেত্রে, এবং শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমরা মানুষের শরীর, আমাদের এটা লোহার শরীর নয়, কোনো রকম ক্ষতিগ্রস্ত হলে কিন্তু পরবর্তীকালে কিন্তু সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে। তাই জন্য তোমাদের সংসার পরিবারের কথা ভেবে, হ্যাঁ, এই সমস্ত ঝামেলায় তোমরা যাবে না। আর রইল যে দেবদাদা আজকে যেটা ওখানে দাঁড়িয়ে ছিল, দেবদাদারও কিছু করার ছিল না, হ্যাঁ, এবং তিনি, আমি যতটুকু আমার ব্যক্তিগত মতামত, খুবই ভদ্র এবং জেন্টেল। তার ওই যে বলছি না যে এখান থেকে মেলা বা ইয়ে করে দিয়ে ইনকাম, অনেকে বলছে আর কি মিডিয়াতে, সেটাতে আমি বদ্ধপরিপক্ক নয়। আর একটা কথা, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দোষারোপ করা হচ্ছে এই সমস্ত তুচ্ছ ঘটনার জন্য। কোনোদিন মানে মুখ্যমন্ত্রী কি বলে দিয়েছে যে তোমরা কি মারপিট করো বা এই সমস্ত কিছু? তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে তারা ঝামেলা করেছে, অশান্তি করেছে, এটা নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীকে দোষারোপ করা ঠিক নয়। যাই হোক, আর প্রশাসনকেও কিন্তু খুব কঠোর হাতে এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে হবে। দেখবে এইখানে ঝামেলা উচ্ছৃঙ্খল হয়েছে, প্রশাসন অ্যাডমিনিস্ট্রেটিভের কাছে খবর থাকে, তাই তারা চুপচাপ থাকা উচিত নয়, তাদেরও কিন্তু দেখা উচিত জিনিসটা। যাই হোক বন্ধুরা, আমার নিজস্ব মতামত আমি জানালাম, তোমাদের কি ব্যক্তিগত মতামত যদি কিছু থাকে সেটা জানাবে। আর সবাইকে বলে দেবো, প্রত্যেকটা দলের কর্মীদেরকে, যারা যারা রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, এভাবে কোনো উচ্ছৃঙ্খল ঝামেলায় পড়বে না। কোনো পুলিশ কেস, কোনো ঝামেলা, এভাবে মারামারি তে যাওয়া, তোমরা নিজেরাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। নেতা মন্ত্রী কেউ তোমাদেরকে দেখবে না, কেউ দেখবে না, এটা নিয়ম। আজ পর্যন্ত কেউ কাউকে দেখে আসেনি। আমার নিজস্ব অনুযায়ী আমি ছোটবেলা থেকে দেখছি অনেক সিপিএমের লোক যারা কঠোর পরিশ্রম করেছে, দলের জন্য সবকিছু দিয়েছে, তারা বুড়ো হয়ে গেছে, মারা গেছে, কিছু পায়নি। তেমনি এখন বর্তমান জমানায় যারা রয়েছে সেই একই জিনিস থাকবে। ওই 2-4 10 হাজার টাকার একটা হয়তো চাকরি খুসখাস, ওই দিয়ে কী হবে? এখনকার যা দিনকাল, বাজারে 1000 টাকা নিয়ে গেলে তোমার বাজারের মানে তলায় পড়ে থাকে বাজার। তো সেই থেকে 10,000 টাকা ইনকামের একটা কাজ দিয়ে বা 5,000 টাকা একটা ইনকামের কাজ দিয়ে বুড়ো বয়সে, তো তোমার লাভটা কী হবে? অর্থাৎ নিজের চেষ্টা করো, নিজের চেষ্টায় সমস্ত কিছু হবে। ব্যবসা বাণিজ্য ছোটো কাজ খুচখাচ থেকে অল্প অল্প থেকে তোমরা বড় হও, কিন্তু এই যে রাজনীতির সঙ্গে অত্যাধিকভাবে জড়িয়ে গিয়ে নিজেরা নিজেদের মধ্যে মারপিট খুনাখানি করলে পরিবারটা ক্ষতিগ্রস্ত হবে, নেতা মন্ত্রীদের কিছু হবে না। প্রত্যেকটা দলের নেতা মন্ত্রীরা সব সাধারণ মানুষকে তারা ভোট ব্যাংক হিসাবে কাজে লাগায় এবং তারা কি করে, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য ভোটে জিতে তারা সবাইকে ভুলে যায়। এটা আমার কথাটা মিলে নিও। সব আগের যে জামানা ছিল, রাম বাম আর সবুজ মানে গেরুয়া, যত পার্টি যা কিছু আছে ও সবই একই রকমের থাকবে, পরিবর্তন হয় না। বড় বড় নেতারা কি করে, সরকার যায় আবার তারা ওই মধ্যে ঢুকে যায়, আর কর্মীরা মার খায়, কর্মীরা এইভাবে নিঃস্ব অবস্থায় পড়ে থাকে, আর সাধারণতভাবে মারপিট করে জেলে যায়, জেলে পচে পচে মরে, এগুলো কর্মীরাই ক্ষতিগ্রস্ত হয়। তাই জন্য বলবো বন্ধু সবাইকে, প্রত্যেকটা party, CPM, BJP, TMC, Congress, Aam Aadmi party, ঝাঁটা মার্কা যত পার্টি আছে সব কর্মীদের বলবো, ইনক্লুডিং সাধারণ মানুষদেরকে বলবো, রাজনীতিতে নিজেকে বেশি জড়াবেন না। হ্যাঁ, নিজের পরিবার ফ্যামিলিকে সবাইকে দেখুন। কারণ আমার একটাই উদ্দেশ্য সাধারণত মানুষ ভালো থাকুক, আমার সোসাইটি ভালো থাকুক, আমার দেশ ভালো থাকুক, এটাই আমার মেন বক্তব্য। হ্যাঁ, আপনারা সচেতন থাকুন, কাকে কোন জায়গায় ভোট দিতে হবে না দিতে হবে সেটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সচেতন থাকবেন। কিন্তু এভাবে মানে অ্যাক্টিভভাবে কোনো নিজে যে দল করছে সেই দলের সঙ্গে আবার জড়ো হয়ে আবার দুটো গোষ্ঠী করে দিলাম, গোষ্ঠীর মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে গেল, নিজেরা নিজেদের মাথামাটি ফাটাফাটি করলাম, আর আপনাদের পরিবারটা ক্ষতিগ্রস্ত হবে, সেইটা কিন্তু কখনো সেটাতে জড়াবেন না। তো এইটুকুনি বন্ধুরা, আজকেই এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।